বয়স 14 থেকে 25, এতে প্যারা নিয়ে লাভ নেই, পরে চিন্তা করা যাবে, হাতে অনেক সময় আছে। আরে একটাই তো জীবন, এখন এনজয় করব না তো কখন করব? হ্যাঁ, আমরা অনেকেই এই বয়সটাকে বা এই সময়গুলোকে গুরুত্ব না দিয়ে এইসব বলি, নিজের মনকে স্যাটিসফাইড করি, নিজেকে কমফোর্টেবল ফিল করাই। আর এভাবে বয়সগুলোকে ইগনোর করে মানুষ এমন একটা এইজে আসে, তখন কিছু করার জন্য ওই লেভেল জোশ থাকে না, থাকে শুধুই পিছু টান, না থাকে নিজের তৈরি একটা বাড়ি, না থাকে সেই পরিমাণ টাকা যার মাধ্যমে তার স্বপ্নগুলোকে পূরণ করবে। তখন তারা আফসোস করে আর মনে মনে ভাবতে থাকে, ইস, এটা যদি আমি আগে করতাম বা ওটা যদি আমি আগে থেকে শুরু করে দিতাম। যাই হোক, মানুষ তখন আফসোস ছাড়া কিছুই করতে পারে না। আর তাই 14 থেকে 25 এই বয়সটাকে ভবিষ্যৎ গড়ার গোল্ডেন পিরিয়ড বলা হয়ে থাকে। এটাই সেই বয়স যে সময় আমরা অনেক কিছু করতে পারি, যার মাধ্যমে এটা নির্ধারণ করা যায় যে আমাদের ভবিষ্যৎ কেমন যাবে, সারা জীবন গরিব থাকবো নাকি ধনী হব। আমি এখানে 4 থেকে 5টি পয়েন্ট নিয়ে কথা বলবো, যেগুলো এই সময়ে তুমি যদি নিজের উপর অ্যাপ্লাই করো, হতে পারে তোমার আগামী দিনগুলো এখনকার তুলনায় আরও ভালো। Point number 1, follow your own path, অর্থাৎ নিজের বানানো রাস্তায় চলো, অন্যের রাস্তায় নয়। 14 থেকে 25 এই বয়সের মানুষের জন্য গোল্ডেন টাইম বলা হয়। এই বয়সে আমরা আমাদের ক্যারিয়ার সিলেক্ট করে থাকি, বিভিন্ন ডিসিশন নিয়ে থাকি এবং বিভিন্ন লক্ষ্য স্থির করে থাকি। আর তখন চলার পথে বিভিন্ন মানুষ আমাদের বিভিন্ন পরামর্শ দেবে, কিন্তু হাতে গোনা 2 থেকে 3 জনই তোমাকে সাপোর্ট করবে, পাশে থাকবে। এক এক মানুষ এক এক রকম পরামর্শ দিবে তোমাকে। আমি এটা বলবো না তাদের তুমি ইগনোর করো, কিছু শেখার থাকলে শিখবে, জানবে, কিন্তু সেটাই করবে যা তোমার মন চায়। কাউকে ফলো করার দরকার নেই, কারণ লক্ষ্য যেহেতু তোমার, রাস্তাটাও তোমার নিজের হতে হবে, নিজেকেই তৈরি করতে হবে। সেই রাস্তাকে ছেড়ে দাও যেখানে ভিড় জমে গেছে, কারণ যে রাস্তায় ভিড় জমে সেই রাস্তা যে সঠিক হবে সব সময় এমনটা নাও হতে পারে। তাই নিজের একটা রাস্তা তৈরি করো এবং সেটাকে ফলো করে যাও। পয়েন্ট নাম্বার 2, ফালতু জিনিস নিয়ে ভাববে না। Don't think about too much.
useless things. এই বয়সটা নিজেকে গড়ে তোলার হয়ে থাকে, আর আমরা অনেকেই এই বয়সে ফালতু জিনিস নিয়ে ভেবে নিজেদের ক্ষতি করি। আমরা অনেক সময় এমন এমন জিনিস নিয়ে ভেবে ভেবে ডিপ্রেশনে চলে যাই, যখন আমরা রিয়েলাইজ করি তখন মনে হয় এটা তো কোনো কাজেই ছিল না, যেটা নিয়ে আমি এত চিন্তা করলাম সেটা দরকার ছিল না। যেমন কেউ কিছু বললে দিলে আমরা মনে গেঁথে ফেলি, বারবার এটা ভাবতে থাকি মানুষ কি বলবে, মানুষ হাসাহাসি করবে, কিন্তু এই সব ভেবে তুমি কিচ্ছুই পাবে না। কারণ একটা সময় পর তুমি বুঝতে পারবে যে সব চিন্তা তোমার কোনো কাজেই ছিল না। যাদের উপর মানুষ হাসাহাসি করে তারা ইতিহাস তৈরি করে। তাই এই বিষয়গুলো এই বয়সে বুঝতে পারলে তোমাকে ভবিষ্যতে অনুশোচনা করতে হবে না। পয়েন্ট নাম্বার 3, প্ল্যান এবং মানি ম্যানেজমেন্ট অ্যান্ড ইনভেস্টমেন্ট, অর্থাৎ টাকার সঠিক ব্যবহার করতে জানো এবং শিখো। পড়াশোনার পাশাপাশি আমরা অনেকেই হয়তো টাকা কামানোর চিন্তা করি বা টাকা উপার্জন করি, তবে সেই টাকার সঠিক ম্যানেজমেন্ট করতে শিখো, ইনভেস্টমেন্ট করতে শিখো নিজের উপর। পার্সোনালিটি ডেভেলপমেন্ট করার জন্য SelfInvestment করো। ফর এক্সাম্পল, যে কোনো স্কিল শিখতে গেলে কোর্স নিতে হয়, সেখানে ইনভেস্ট করতে হয়, আর নিজেকে গ্রো করার জন্য নিজের উপরেই ইনভেস্ট করাকে SelfInvestment বলা হয়। তাছাড়াও ছোটোখাটো বিজনেসে ইনভেস্ট করতে শিখো, এতে তোমার মার্কেটিং এর স্কিল বাড়বে, পাশাপাশি তোমার আত্মবিশ্বাস বাড়বে, যা তোমার আগামী দিনগুলো সহজ করে তুলবে। পয়েন্ট নাম্বার 4, রিস্ক নিতে শিখো। আগামী দিনগুলোতে রিস্ক নেওয়া একটা বড় রিস্ক হয়ে দাঁড়াবে, কারণ তোমার পরিবারের দায়িত্ব, তোমার প্যারেন্টের দায়িত্ব একটা সময় পর তোমার নিতে হবে, আর তখন রিস্ক নিতে এক ধরনের ভয় কাজ করবে। ম্যাক্সিমাম মানুষই ফ্যামিলির কথা চিন্তা করে রিস্ক নিতে পারে না এবং যা করছে সেটাই সারা জীবন করে যায়। কারণ এই বয়সে তুমি যত কম রিস্ক নেবে তোমার ফিউচার তত বেশি রিস্ক হতে থাকবে। তবে 14 থেকে 25 এটাই সেই সময় যখন তুমি রিস্ক নিতে পারো কিছুটা ছাড়াই, যেখানে ব্যর্থ হলে কোনো কিছু হারানোর ভয় থাকে না, বরং অভিজ্ঞতা বাড়ে। তাই বড় রিস্ক নাও, যেটা তুমি অসম্ভব মনে করে আসছো সেটা ট্রাই করো আর কমেন্ট করে বলে যাও, ইয়েস we can.